সারা দেশে গ্যাসের তীব্র সংকট এবং গ্যাস সিলিন্ডার পাওয়াই যাচ্ছে না, যেখানে 1200 টাকার গ্যাস সিলিন্ডার 2000, 2500, 3000 টাকা সেল হচ্ছে। সো এই ক্ষেত্রে কি আপনি গ্যাসের পিছনে দৌড়াবেন নাকি বিকল্প চিন্তা ভাবনা করবেন? আপনার বাসায় কি এখনো রান্না হচ্ছে না? যদি রান্না না হয়, একটি ভালোটা সমাধান হচ্ছে একটা ইলেকট্রিক ডিভাইস কিনে নেন। ইলেকট্রিক ডিভাইস বলতে ইলেকট্রিক চুলার কথা বলছি, কিন্তু ইলেকট্রিক চুলার ভিতরে কিন্তু আপনার ভালো মন্দ আছে। আপনার যদি ভালো কোয়ালিটির চুলা না কেনেন তাহলে কিন্তু আবার এটা নিয়ে আপনার ভোগান্তি হবে, আপনার বারবার নষ্ট হবে বা আপনার বারবার মেকারের কাছে যেতে হবে। সো এই জন্য ইলেকট্রিক ডিভাইস সবসময় ভালো কিনতে হয়। দেখুন, আপনাদের জন্য নিয়ে আসছি সনিফার ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, সনিফার। এই যে চুলাটা দেখতেছেন, চুলাটা ফিনিশিং দেখেন কত স্মুথ ফিনিশিং, এবং এটি হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনার নন ব্র্যান্ডের প্রোডাক্টটা কিনবেন, সেগুলো স্মুথ ফিনিশিং পাবেন না এবং দেখতেও আপনার ভালো লাগবে না। সো এই যে একটি পুরোপুরি একটি ডিজিটাল প্যাটার্নের তৈরি করা সনিফার ব্র্যান্ড, এখানে আপনার দেখেন এখানে টাচে কাজ করবে এবং এখানে স্ক্রিন শো করবে। দেন হচ্ছে আপনার এখানে টাইমার আছে, অন অফ করতে পারবেন এবং ম্যানুয়ালি একটা প্লাস ম্যানেজ করতে পারবেন। এবং এটা ধরার জন্য খুব সহজ হ্যাঙ্গিং করার সিস্টেম আছে, আপনি ধরতে পারবেন, এই যে ধরার খুব ভালো জায়গা আছে। এবং আপনি এটার অল্প ওয়াট, অর্থাৎ মাত্র 2000 ওয়াট, আপনার বাজারের ভিতরে সবচেয়ে এটা হচ্ছে মানে এনার্জি সেভিং এ একটি প্রোডাক্ট। 2200 ওয়াটে কিন্তু আপনার সচরাচর 3000 ওয়াট পাবেন চুল, আমাদের হচ্ছে 2000 ওয়াট। সারা মাসে রান্না করবেন, গ্যাসের চেয়ে অনেক বেশি আপনার সাশ্রয় হবে। তবে এটার কিন্তু তাপ অত্যাধিক, অর্থাৎ এখানে আপনারা যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবেন। এটা এতটাই সেফটি যে আপনার ঘরে বিছানার উপর যদি এভাবে রাখেন, এখানে যদি আপনি রান্না করেন কোনো সমস্যা নেই, কারণ এটা কিন্তু আগুন বের হচ্ছে না, শুধু তাপ বের হচ্ছে। সো এই জায়গাটা থেকে আপনারা এই প্রোডাক্টটা চয়েস করতে পারেন, সনিফার ব্র্যান্ড। সনিফারের পরিবারের সাথে আপনারাও ফ্যামিলির সাথে আপনারা যুক্ত হতে পারেন। সো অর্ডার করতে একটি আমরা আগে নিচ্ছি না, আমরা প্রোডাক্টটা সনিফার দিচ্ছি, সনিফার পাচ্ছেন কিনা প্রোডাক্ট দেখে শুনে স্মুথ এইরকম একটা ফিনিশিং একটা চুলা ঘরের মধ্যে অর্ডার করতে একটি টাকা আগে দিতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্টের টাকা দিতে পারবেন। সো অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডার করুন।